আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের সঙ্গে দেখা করেছেন। তারা সেখানে বৈঠক করেছেন। দু দেশের মধ্যে চব্বিশটি সমঝোতা স্মারক সই হয়েছে। দুই দেশ তাদের ব্যবসা বাণিজ্যকে পাঁচ বিলিয়নে উন্নীত করার জন্যে একমত হয়েছে এবং তারা কিছু কিছু ক্ষেত্রে নিজেদেরকে সহযোগিতার কথা জানিয়েছে। সহযোগিতার জায়গাগুলো কি কি? সহযোগিতার জায়গাগুলো হলো ডিফেন্স, প্রতিরক্ষা, জ্বালানি, পরিবহন, শিক্ষা ইত্যাদি ইত্যাদি। যখন এই দুই দেশের ভেতরে ডিফেন্স নিয়ে সহযোগিতার কথা বলা হয়, তখন আর শুধুমাত্রই এই বিষয়টি দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না এবং এই সফর আমাদের প্রতিবেশী দেশ ভারতকে একটা বার্তা দেয় বলেই বিশ্লেষকরা বলছেন। বিশেষ করে ভারত এবং পাকিস্তানের মধ্যে বর্তমানে যে সম্পর্ক বিরাজ করছে, পেহেলগামের ঘটনার পর এই পরিস্থিতিতে এসে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সফর, বিশেষ করে তুরস্কে, এটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কি বলছেন তুরস্ক এবং পাকিস্তানের দুই দেশের দুই নেতা? তারা বলছেন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে দুই দেশ একে অন্যকে সহযোগিতা করবে। সাম্প্রতিক সময়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সংঘাত হয়েছিল, সেই সংঘাতে পাকিস্তানকে তুরস্ক অস্ত্র দিয়ে সহায়তা করেছে বলে অভিযোগ রয়েছে, কিন্তু তুরস্ক এই অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে। তুরস্কের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক বেশ ভালো এবং আপনারা জানেন যে তুরস্ক এক ধরনের মুসলিম ভ্রাতৃত্ব এবং মুসলিম দেশগুলোর ভেতরে নেতৃত্ব, ঐক্য এসব বিষয় নিয়ে কাজ করতে আগ্রহী। ফলে পাকিস্তানের সঙ্গে তুরস্কের সম্পর্কটা মোটামুটিভাবে কাছাকাছি। পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিরীহ পর্যটকের মৃত্যুর পর ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্ক তলানিতে পৌঁছায়। এমনকি দুই দেশ একে অন্যের বিরুদ্ধে মিসাইল আক্রমণ করেও বসে এবং আরও নানা রকম ব্যবস্থা তারা একে অন্যের বিরুদ্ধে নিয়েছে। কারণ ভারত দাবি করেছে যে পেহেলগামে এই হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে বা মদদ রয়েছে। যদিও পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে এবং পাকিস্তান বলেছে যে তারা একটা নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত চায় এবং তুরস্ক তখন এই পাকিস্তানের তদন্তের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করেছিল, অর্থাৎ সমর্থন দিয়েছিল। এবং তুরস্ক বলেছিল যে দুই দেশের ভেতরে একটা পুরোপুরি যুদ্ধ যেন লেগে না যায়, এজন্যে দুই দেশকে শান্ত থাকতে হবে। এখন তাহলে তুরস্ক যখন ডিফেন্স নিয়ে কথা বলে এবং দুই দেশের প্রধানমন্ত্রী যখন নিজেদের মধ্যে দেখা করেন, তখন এই সফর থেকে ভারত একটা বার্তা নিতে পারে বলে বিশ্লেষকরা বলছেন।
তাহলে সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, ভারত পাকিস্তানে এখন যুদ্ধবিরতি চলছে দশই মে থেকে, এই পরিস্থিতিতে এসে তুরস্কের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বৈঠক এবং তাদের ভিতরে যেসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে, বিশেষ করে ডিফেন্স সহযোগিতা এবং সন্ত্রাসবাদ মোকাবিলায় একসঙ্গে কাজ করার অঙ্গীকার, এসব বিষয় কি সত্যি সত্যিই ভারতের জন্য কোনো বার্তা দেয়? দিলে সেটি কি বার্তা? কমেন্টে আপনার মতামত জানান। আলোচনা শোনার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গেই থাকবেন।